বিয়ের গাড়ি নাকি এবার সাজায় আনতেছে। ওরে বউরে, নিজে বিয়ে করতে পারলাম না এখনো। রে বাবা রে, কর্নারিং রে, কর্নারিং কর্নারিং। বান্দরবান গেলে কি হবে? কাপ্তাই রোডই তো ফাটতাছে, কাপ্তাই রোডই তো ফাটতেছে রে। তবে কর্নারিং করতে মজা আছে, মানুষরা যে বলে কর্নারিং করতে অনেক মজা, পাহাড়ে আসে কর্নারিং করার জন্য, এটা আসলে অনেক মজা। তবে আমি তো এরকম পারি না, তারপর আমি অনেক মজা পাইতেছি। ওই যে পাহাড়, এই কর্নারিংটা অস্থির, কি একটা আওয়াজ এলো, বোতল ছিল নাকি অন্য কিছু ছিল? আরে ভাই কর্নারিং, আমি খুব এক্সাইটেড, আসলে কি বলতেছি আমি নিজেও জানি না, খুবই এক্সাইটেড আমি, কি যে বলতেছি নিজেও জানি না। আরে বাবা রে বাবা, ঘাগরা বাজার, হোয়াট নাম, ঘাগরা। সর্বোচ্চ গতিসীমা 40, ঠিকই তো আছে আমার 38, এজন্যই বলছে 40, কারণ যে কর্নারিং 40-এর উপরে উঠলে মারা ব্রো মারা।